বারোটা পঁয়ত্রিশ নাগাদ বাবা মাকে নিয়ে একটা দু বছরের বাচ্চা আছে, তো বাচ্চা এসে বমি নিয়ে আসে, বমি করছিল কয়েকদিন ধরে, ওই নটার থেকে নাকি বমি করছিল। তো আমি ওকে ভর্তি হতে বলি, তো ভর্তি হওয়াটা রিফিউজ করে, ভর্তি হবে না, বাচ্চার ডাক্তার কে আছে তাকে এক্ষুনি ডাকতে হবে। আমি বাচ্চার ডাক্তার এখন আসবে না, যদি কোনো খুব খারাপ কিছু হয় তাকে নিশ্চয়ই ডেকে পাঠানো হবে। তারপরে ভর্তি হবে না, বাইরে গিয়ে কিছুক্ষণ দাঁড়ালো, গিয়ে ফোনাফোনি ফোনাফোনি করলো। আরেকজন লোক এলো, এসে বলছে বাচ্চার ডাক্তার নাই, ইয়ে নাই, এটা হাসপাতাল নাকি এই নাকি। তারপর আবার এলো, পেশেন্টটাকে আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এমনি খাবার ওষুধই লিখে দিলাম। লিখে দেওয়ার পর একজন কিছুক্ষণ বাদে শাহিন সরকার বলে একজন ছেলে, সে এসে, আমি পেশেন্ট দেখছিলাম, ওখানে এসে হম্বি তম্বি দেখায় এমার্জেন্সিতেই। আমি বললাম আপনি বাইরে গিয়ে দাঁড়ান, আমি পরে আপনাকে ডেকে নিচ্ছি। তো তখন থেকেই তাকে বাইরে গিয়ে দাঁড়াতে বলেছি কেন, সে অশ্রাব্য গালাগালি, মানে সে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গবাসী, মানে দক্ষিণবঙ্গের ডাক্তাররা উত্তরবঙ্গ লোকেদের ক্ষতি করতে এসছে, কুত্তার বাচ্চা, যা রকম গালাগালি হয় সেই সব দেওয়ার পরে তারপর সে ভয়ও দেখায়, আমরা আপনাকে দেখে নেবো, কোথায় কোথা দিয়ে রাস্তা দিয়ে চলেন, কী করেন, একদম আপনার ইয়ে করে দেবো, ভয় দেখায় এরকম অনেকভাবে। নার্সিং পার্সোনাল ছিল, তাকেও ভয় দেখায়, দেখিয়ে তারপরে ফেসবুক লাইভ করে, ফেসবুক লাইভ করে হ্যালো হ্যালো একে একটু পরে পরে ফোন করো, আজ আধ ঘন্টা পরে। ফেসবুক লাইভ করে, ফেসবুক লাইভ করে সেটা ভাইরাল করে, এইসব ঘটনা ঘটায়। রাত্রিবেলা ইয়ে করে। আমিও থানায় খবর দিয়েছিলাম, একজন পুলিশ তো পোস্টিংয়ে ছিলেন এখানে, আমিও থানায় খবর দিয়েছিলাম অ্যাসিস্ট্যান্ট সুপারকে দিয়ে, দিয়ে তারপর ওনারা এসেছিলেন, কিন্তু ততক্ষণে ওনারা বেরিয়ে গেছে।
হুম
এই হচ্ছে ঘটনা। সেরকম
মানে ঘটনার মধ্যে পেশেন্টের কোনো হাত নেই তো?
না না, পেশেন্টের পেশেন্ট কিচ্ছু, পেশেন্ট এই শাহিন সরকারই মেইন আর কি।
পেশেন্ট কিছু করেনি না? আচ্ছা, মানে পে-
আর পেশেন্টের বাবা হচ্ছে এইসব ফোন টোন করে ডেকে এনেছে, ওর বাবার নাম তো আমি বলতে পারবো না। পেশেন্টের বাবা হচ্ছে ওই সব ডেকে আনার মূল কাণ্ডারি, আর শাহিন সরকার হচ্ছে এখানে সমস্ত ঘটনা যে চালায়।